শিলচর আকাশবাণী কেন্দ্র থেকে আসা আজকের গুরুত্বপূর্ণ খবর হল, 1882 সালে গঠন হওয়া শিলচর পৌরসভা গতকাল শিলচর পৌর নিগমের নতুন নামফলন আনুষ্ঠানিকভাবে লাগানো হয়েছে। গত বছরের নভেম্বর মাসের নিগমের উন্নতি হওয়ার বিজ্ঞপ্তি জারির পরবর্তীতে শিলচর পৌর নিগম এই নামফলনটি আক্ষরিক অর্থে শিলচর শহরবাসীর জন্য নতুন দিগন্তের সূচনা করল। উল্লেখ্য, 2022 সালের নভেম্বর মাসে আসাম সরকার শিলচর পৌরসভাকে পৌর নিগমের উন্নতি করার কথা ঘোষণা করেছিল। এর ফলে শিলচর পৌরসভা 28টি ওয়ার্ডকে 42টি ওয়ার্ডে বৃদ্ধি করে চলতি বছরের অক্টোবর মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত করার কথা ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। গতকাল ফলক উন্মোচন অনুষ্ঠানে রাজ্যসভার সাংসদ কুনাদ পুরকায়স্থ মুখ্য অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। এছাড়া শিলচর পৌরসভার শেষ সভাপতি নিহারেন্দ্র নারায়ণ ঠাকুর, রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব, বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ বহু বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। পরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা প্রসঙ্গে সাংসদ কুনাদ পুরকায়স্থ বলেন, শিলচর শহরকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এটি একটি সঠিক পদক্ষেপ। এই পদক্ষেপের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বরাক ও ব্রহ্মপুত্র উভয় উপত্যকাকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাওয়ার দৃষ্টিভঙ্গি প্রতিফলিত হচ্ছে। শ্রীমতী দেব শিলচর পৌর নিগমের নবনিযুক্ত আয়ুক্ত সৃষ্টি সিংকের শিলচর পৌর নিগমের আওতাধীন সমস্ত প্রকল্পের প্রতিবেদন এবং অর্থ ব্যয়ের তথ্য নিগমের সরকারি ওয়েবসাইটে যথাক্রমে আপলোড করার আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে নতুন প্রকল্পগুলির ওয়ার্ডিং ও ব্যানার বাংলা ভাষা করার অনুরোধ জানান। উল্লেখ্য, 1882 সালে ইংরেজ শাসনের সময় স্টেশন কমিটির নাম দিয়ে গঠিত হওয়ার পর তা 1913 সালে জনেতা কামিনী কুমার চন্দ্রের পৌরোহিত্যে সিটিজেন্স কমিটিতে রূপান্তরিত হয়। শিলচর পৌরসভা এই দীর্ঘযাত্রায় 33 জন সভাপতি শিলচর পৌরসভা তাদের সেবা প্রদান করেছেন। উল্লেখ্য, গুয়াহাটি এবং ডিব্রুগড় পৌর নিগমের পর শিলচর হচ্ছে রাজ্যের তৃতীয় পৌর নিগম। কেন্দ্রীয় সামাজিক ন্যায় ও সবলীকরণ মন্ত্রকের উদ্যোগে হাইলাকান্দি জেলায় বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রীদের বৃত্তির জন্য 3 ক্যাটাগরিতে দরখাস্তর আহ্বান করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য প্রি মেট্রিক একাদশ থেকে স্নাতকোত্তর পর্যন্ত, পোস্ট মেট্রিক এবং স্নাতক থেকে স্নাতকোত্তর, ডিপ্লোমার ক্ষেত্রে টপ ক্লাসের ছাত্রবৃত্তির দরখাস্তর আহ্বান করা হয়েছে। আবেদনকারী ছাত্রছাত্রীদের 40% শারীরিক বাধাগ্রস্তের শংসাপত্র এবং বার্ষিক আয় 2.5 লক্ষ টাকার নিচে থাকতে হবে। প্রি মেট্রিক বৃত্তির জন্য আগামী 31শে আগস্টের মধ্যে এবং পোস্ট মেট্রিক ও টপ ক্লাস ছাত্রবৃত্তির জন্য আগামী 31শে অক্টোবরের মধ্যে পোর্টালে আবেদন করতে হবে। শ্রীভূমি জেলা প্রশাসনের সহযোগিতা এবং Artificial Film Manufacturing Corporation of ইন্ডিয়ার উদ্যোগে আজ শ্রীভূমি জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে দিব্যাঙ্গ ব্যক্তিদের সহায়তা সামগ্রী প্রদান করা হবে। শ্রীভূমি জেলা সমাজ কল্যাণ আধিকারিক জানিয়েছেন যে কেন্দ্রীয় সরকারের NDIP এবং RBY প্রকল্পের অধীনে শ্রীভূমি জেলার শনাক্ত হওয়া দিব্যাঙ্গ ব্যক্তিদের এই সহায়তা সামগ্রী প্রদান করা হবে। অনুষ্ঠানে রাজ্য পশুপালক ও পশু চিকিৎসা বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং সাংসদ কৃপানাথ মালা সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। সরকারি প্রকল্পের যোগ্য হিতাধিকারীদের নাম আরও বেশি করে অন্তর্ভুক্ত করে তাদের সুযোগ সুবিধা প্রদান করতে হবে। হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল গতকাল জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে আয়োজিত পর্যালোচনা বৈঠকে এই নির্দেশ দিয়েছেন। সভায় জানানো হয় যে অরুণোদয় প্রকল্পের তৃতীয় পর্যায়ে জেলায় এখনও পর্যন্ত 49,404 জন হিতাধিকারীর নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়া মন্ত্রী আত্মনির্ভর প্রকল্পের 1764 জন, একটি কলি দুটি পাতা প্রকল্পে 1928 জন এবং মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান প্রকল্পে 1764 জন হিতাধিকারী রয়েছেন বলে জানানো হয়। সভায় তিন বিধায়ক সুজামুদ্দিন লস্কর, জাকির হোসেন লস্কর, নিজামুদ্দিন চৌধুরী সহ জেলা আয়ুক্ত নির্ঘা শিবারে গৌতম, পুলিশ সুপার অমিতাভ সিনহা প্রমুখ উপস্থিত ছিলেন।